হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় New world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকে স্পেশালি প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি ড্রেসের কালেকশন দেখাবো। কেউ ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো দেখাবো। যারা একটু ভালো মানের মধ্যে পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আর ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন। যার যেটি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন, আপনার ড্রেসটি অর্ডার কনফার্ম হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আমি প্রতিটি কালার কম্বিনেশন খুলে খুলে দেখিয়ে দেবো, যার যেটি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। আর প্রতিটি ড্রেসই পাকিস্তানের মধ্যে হবে, অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে দেবেন ড্রেসগুলো। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আমি ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি, দেখুন কালারটি দেখুন কতটা সুন্দর। প্রতিটি ড্রেসের মানে লুকটা মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। মানে ড্রেসের কালার কম্বিনেশনগুলো দেখুন, সম্পূর্ণ বডি থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস জরি কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে, প্লাস গোল্ডেন সুতা দিয়ে দেখুন কতটা সুন্দর একটা নিখুঁত কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। যারা এই ধরনের কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এই ড্রেসগুলো সম্পূর্ণ বডিতে থাকবে কাজ করা, হাতাতে কাজ করা থাকবে, প্লাস ইনার সেট ভিতরে দেওয়া আছে। আর ফ্যাব্রিকটা থাকছে জিমিচুর মধ্যে অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। যারা একটু কোয়ালিটিফুলের মধ্যে ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। মানে ড্রেসের কাজের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। যারা পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। সম্পূর্ণ ড্রেসটি আমি খুলে দেখাচ্ছি, বডিটা দেখুন, বডিটা দেখুন কতটা সুন্দর। দেখুন এটা হচ্ছে আপনার দুপাট্টাটা, দুপাট্টা অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি দুপাট্টা। আমি দুপাট্টার পরে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের পাটটা, সালোয়ারের পাটটা অনেক সুন্দর, সম্পূর্ণ সালোয়ারটা থাকছে পাটার মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার। আর এটা হচ্ছে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দরভাবে কাজ করা আছে। যারা সালোয়ারের কাপড়টা এই কাজ করা চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন, খুবই সুন্দর হবে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। প্রতিটি ড্রেসই খুবই সুন্দর হবে। সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস জরি কাজ করা আছে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের কালেকশনটা দেখুন কতটা সুন্দর, এতটা সুন্দরভাবে কাজগুলো করা আছে। যারা একটু পার্টি টাইপের ড্রেস চাচ্ছেন সম্পূর্ণ নিচের প্যানেলটা জুড়ে এরকম কাজ করা পাবেন, ফুল প্যানেলটা জুড়ে এরকম কাজ, এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস মাল্টি সুতা কাজ করা আছে। সম্পূর্ণ বডি থাকছে সিকোয়েন্সে কাজ করা আছে, মাইক্রো সিকোয়েন্সে সম্পূর্ণ বডি জুড়ে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা পাবেন। আর এমব্রয়ডারি গুলো দেখুন কতটা সুন্দরভাবে কাজগুলো করা আছে। ফুল বডিটা থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস জরির কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে। দেখুন গোল্ডেন সুতার যে সিকোয়েন্স কাজ করাগুলো করা আছে। দেখুন কতটা কোয়ালিটিফুল কাজগুলো, খুবই সুন্দর হবে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আমি দুপাট্টা আপনারা আপনাকে দেখাই দিচ্ছি। দুপাট্টাটা দেখুন কতটা সুন্দর, এতটা সুন্দর কোয়ালিটিফুল দুপাট্টা আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা ডিমান্ডেবল একটা ড্রেস, খুবই কোয়ালিটিফুল হবে। যারা পার্টি ড্রেসের জন্য কালেকশন চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির লুক দিবে, মানে হাতে পাওয়ার না পর্যন্ত বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল ড্রেস। আমরা সবসময় ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো দিয়ে থাকি কাস্টমারকে। দেখুন এই ধরনের ড্রেসগুলো নিতে হলে সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো পজিশন থেকে। আমি আরও একটি কালেকশনগুলো দেখাই দেবো। আমি একে একে প্রতিটি কালেকশন দেখাবো, যার যেটি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। দেখুন এই কালেকশনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ বডিটা থাকছে লাক্সারির মধ্যে বিন আহমেদের একটি কালেকশন। যারা পাকিস্তানের মধ্যে এই ধরনের থ্রি পিস পরছেন তারা জানেন যে কতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো খুবই সুন্দর হবে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দেখুন কাজের ফিনিশিংগুলো দেখুন, যে টার্সেলগুলো ব্যবহার করা হয়েছে সেম ম্যাচিং করে টার্সেলগুলো ব্যবহার করা হয়েছে। পাকিস্তানি বিন হামিদের মধ্যে যারা এই ধরনের ড্রেসগুলো পরতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, খুবই সুন্দর হবে। কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর। যারা একটু ভালো মানের মধ্যে পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আর ড্রেসটি সম্পূর্ণ বডিটা থাকছে এরকম জরি সুতার কাজ করা আছে, প্লাস মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে। দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দরভাবে কাজগুলো করা আছে মাইক্রো সিকোয়েন্সে। দেখুন কোয়ালিটি ফুল হবে মাশাআল্লাহ, অনেক কোয়ালিটি ফুল হবে। আর সমস্ত দামান জোড়া পাচ্ছেন এরকম পার্টি ওয়ার্কের মধ্যে কাজ করা। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। আর সম্পূর্ণ বডিটা থাকছে এরকম পার্টি ওয়ার্ক করা, খুবই কোয়ালিটিফুল ড্রেস। যারা একটু বেশি কাজের মধ্যে ভারী টাইপের ড্রেস চাচ্ছেন পার্টি ড্রেসের মধ্যে যে কোনো অনুষ্ঠান অথবা অকেশনে পরার জন্য, তার এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। সালোয়ারের কাপড়টা দেখুন, এটা বাটারের মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটি সালোয়ার, খুবই সুন্দর হবে। যারা একটু ভালো মানের মধ্যে সালোয়ার চাচ্ছিলেন তারা এই ধরনের সালোয়ারটা পেয়ে যাবেন এটার সাথে। আর এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনার পার্টি ড্রেসের ওড়না হবে, খুবই সুন্দর হবে ওড়নাগুলো। দেখুন সম্পূর্ণ ওড়নাটা থাকছে এরকম কাজ করা, ফুল প্যানেল জুড়ে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা থাকবে, প্লাস জরি কাজ করা আছে। আর ওড়নাটা থাকছে আপনার লাক্সারি শিফনের মধ্যে অনেক ভালো মানের একটি ওড়না। সম্পূর্ণ ওড়নাটা থাকবে এরকম কাজ করা পার্টি ওয়ার্কের মধ্যে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন ভালো রেঞ্জের মধ্যে, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ড্রেসগুলো অনেক সুন্দর হবে। আর সম্পূর্ণ দামানটা দেখুন কতটা গর্জিয়াস একটা লুক, ফুল দামানটা জুড়ে থাকবে এরকম একটা কাজের মধ্যে, খুবই কোয়ালিটিফুল। যারা একটু ভারী কাজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। মানে ড্রেসের কাজের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর।
সম্পূর্ণ ড্রেস জুড়ে থাকছে মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস জরি সুতার কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে। অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো, খুবই ভালো হবে। সম্পূর্ণ বডিটা থাকছে এরকম ভারী কাজের মধ্যে। যারা একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ড্রেসগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে অর্ডার করে নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর হবে ড্রেসগুলো মাশাআল্লাহ। আমি একে একে আবারও অন্য একটি কালেকশন দেখাই দিব। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আর একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন মেরুনের মধ্যে। যারা একটু মেরুন কালারের মধ্যে যারা পছন্দ করেন, লাইক করেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। সম্পূর্ণ বডি থাকছে মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস কলার সাইডটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর একটা লুক দেবে। যারা বিন হামিদের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন পাকিস্তানি, তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। যে টার্সেলগুলো ব্যবহার করা আছে দেখুন কতটা লাক্সারি টার্সেল, খুবই সুন্দর হবে। সম্পূর্ণ বডি থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস জরি সুতার কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে। ফ্যাব্রিকটা থাকছে লাক্সারি শিফনের মধ্যে, অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক হবে। দেখুন কোয়ালিটি দেখুন কতটা সুন্দর। আপনারা এই ধরনের ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে নিতে পারবেন। আমি সম্পূর্ণ বডিটা খুলে দেখাচ্ছি, দেখুন সম্পূর্ণ বডিটা কতটা সুন্দর, খুবই সুন্দর হবে। লাক্সারির মধ্যে যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এটার ওড়নাটা দেখুন কতটা সুন্দর, পার্টি ওড়না হবে, অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুক দিবে। সম্পূর্ণ ওড়নাটা থাকছে এরকম কাজ করা। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। অফার প্রাইসে পেয়ে যাবেন, সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো নিতে পারবেন। যারা আমাদের কাছ থেকে কালেকশন করছেন তারা জানেন আমরা কতটা কালেকশনগুলো প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে থাকি কাস্টমারকে। বাটারের মধ্যে সালোয়ারটা পাবেন, খুবই সুন্দর। আর সম্পূর্ণ বডির লুকটা থাকবে এরকম পার্টি ওয়ার্কের মধ্যে, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির লুক দেবে। ফুল বডি থাকছে মাইক্রো সিকোয়েন্স কাজ করা, প্লাস জরি সুতার কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে। আর ফ্যাব্রিকটা থাকছে আপনার লাক্সারি শিফনের মধ্যে, অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন এই গরমের মধ্যে পার্টি ওয়ার্কের জন্য, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। খুবই সুন্দর হবে ড্রেসগুলো মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম। যারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়েছেন তারা জানেন আমরা কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো দিয়ে থাকি। সবগুলো ড্রেসগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারছেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম ড্রেসগুলো। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আমরা আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন কালেকশনটি কতটা সুন্দর। সম্পূর্ণ বডিতে থাকছে মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস জরি সুতার কাজ করা আছে। আর ফিনিশিংগুলো এতটা সুন্দর, লাক্সারি শিফনের মধ্যে জিমিচু ফ্যাব্রিক, খুবই সুন্দর হবে।
দেখুন কাজের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর। যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। সম্পূর্ণ বডি থাকছে এরকম পার্টি ওয়ার্কের মধ্যে, কোয়ালিটি ফুল। দেখুন সম্পূর্ণ বডিটা আমি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পার্টি ওড়না হবে, অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। সম্পূর্ণ ওড়নাতে এরকম কাজ করা। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। মানে কাজের ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ ওড়নার প্যানেল জুড়ে থাকছে এরকম কাজ করা, পার্টি ওয়ার্কের মধ্যে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস জরি কাজ করা আছে, আর ফুল বডিটা থাকছে ওনার এরকম কাজ করা। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। সালোয়ারের কাপড়ে থাকছে কাজ করা, প্যানেল জুড়ে থাকবে এরকম কাজ করা, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন এত সুন্দর একটি ড্রেস। আমি বডির ভিতরটা দেখাই দিচ্ছি, দেখুন বডির ভিতরটা কেমন কোয়ালিটি। সম্পূর্ণ বডিটা থাকছে এরকম কাজ করা, ফুল বডিটা জুড়ে থাকবে এরকম প্রিমিয়াম ভাবে কাজ করা, আর নিচের প্যানেলটা থাকছে এরকম কাজের মধ্যে, খুবই প্রিমিয়াম একটা লুক দিবে। এটা মেক করার পরে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল ভাবে কাজগুলো করা আছে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। প্রতিটি ড্রেসই খুবই সুন্দর হবে মাশাআল্লাহ। যার যেটি ভালো লাগে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো নিতে পারছেন। আমি একে একে আবারও সব ড্রেসগুলো দেখাই দিচ্ছি, যার যেটি ভালো লাগে ড্রেসগুলো নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখুন ড্রেসের লুকগুলো দেখুন কতটা সুন্দর। প্রতিটি ড্রেসই মানে হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা সুন্দর। কালার কম্বিনেশনগুলো দেখুন, প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা লুক, মাশাআল্লাহ খুবই সুন্দর। একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক দিবে আপনাকে ড্রেসগুলো। দেখুন কালারগুলো আপনি কোনটা থেকে কোন কালারটা নেবেন এটাই কনফিউজ থাকবেন না যে এত সুন্দর সুন্দর আমাদের কাছে কালারগুলো চলে এসেছে। দেখুন সম্পূর্ণ বডিগুলো থাকছে এরকম পার্টি ওয়ার্কের মধ্যে, এত সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ভালো মানের মধ্যে ড্রেসগুলো চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে মেক করে পড়তে পারেন। দেখুন কতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।